আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন ভাই। এই খামারটার নাম কি?
এটা হচ্ছে আলমাস ডেইরি ফার্ম।
আলমাস ডেইরি ফার্ম। এই একটু ঠিকানাটা বলেন।
এটা সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিল উত্তরপাড়া এই খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, গ্রাম।
জি
আচ্ছা, আর আলমাস ডেইরি ফার্ম দেখাশোনা তো আপনি করেন, অল টাইম আপনিই থাকেন।
জি, আমি সব কিছু। জি,
আচ্ছা, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী।
আপনার নাম মোহাম্মদ আলী, আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, 01760 60 আবার 60 7827।
01760 60 7827।
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আপনাকে অল টাইম পাওয়া যাবে।
এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। জি, গাবি এখন বর্তমান আছে হচ্ছে 6টা।
গাভী কতগুলো আছে? কি কি জাতের গাভী আছে?
এখানে আছে জার্সি আছে, ফিজিয়ান আছে, ক্রস আছে,
জার্সি আছে, মানে জার্সি, ফ্রিজিয়ান, ক্রস, সব রকমই আছে।
ক্রস আছে। জি, সব মিলেই আছে।
বাচ্চা দেওয়া না কি প্রেগনেন্ট? সব প্রেগনেন্ট।
এখন বর্তমান প্রেগনেন্ট, মানে একটা বাচ্চা না।
বাচ্চা দিবে, বাচ্চা দিতে কতদিন লাগতে পারে?
জি, বাচ্চা আপনার একটা 3-4 দিনের ভিতরে বাচ্চা দিবে, আর আছে মানে 10-15 দিনের ভিতরে, এর ভিতরে সব দিয়ে দিব।
মানে 3-4 দিন থেকে 10-15 দিন এর মধ্যে সব গাভী বাচ্চা দেবে। আচ্ছা ঠিক আছে দর্শক, যে গাভীগুলো আছে আর প্রত্যেকটা গাভী দেখাবো মোহাম্মদ আলী ভাইয়ের সাথে থেকে, এবং প্রত্যেকটা গাভীর সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে খামারে আসবেন। আশা করি বাংলাদেশের যে কোনো জায়গা চাইতে কম মূল্যে খামার থেকে আপনারা নিতে পারবেন। খামারে এসে দেখে শুনে নেবেন। প্রত্যেকটা গাভীর জরায়ু এবং যে আপনার সুস্থতা, এগুলো গ্যারান্টি আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর মোহাম্মদ আলী ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে নেবেন। তো দর্শক চলুন গাভীগুলো দেখাই। মোহাম্মদ আলী ভাই, এক নম্বরে যে আমরা যে গাভীটা দেখছি, এই গাভীটা কি জাতের গাভী?
জি জি, এটা হচ্ছে জার্সি।
জার্সি। এটা অরিজিনাল জার্সি।
জি জি, অরিজিনাল জার্সি।
কত পার্সেন্ট আছে এটা জার্সি?
এটা আপনার 80%।
80%, মানে হাই পার্সেন্টের একটি গাভী।
জি
এটা তো তাহলে আমাদের সাদাতপুরের এই গোচরণ বাথানেরই গাভী।
জি জি জি,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হচ্ছে মোটামুটি কানে উঠছে।
মানে 8 দাঁত। তাহলে কয় নাম্বার বাচ্চা দিবে?
জি, এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর বাচ্চা দিবে।
জি
ওলান পালান দেখে তো মনে হচ্ছে খুব ভালো মানের গাভী।
জি,
কত লিটার দুধের আশা করতেছেন?
এ 20 প্লাস হবে।
20 প্লাস, যেহেতু এলাকার গাভী।
জি
আচ্ছা, আপনার সেকেন্ড বাচ্চার কি দুধের রেকর্ড জানা আছে?
জি, আমাদের পাশের গ্রামেরই গরু।
পাশে গ্রামে 20 গ্যারান্টি থাকবে।
জি, সব আমার। জি, 20 গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক, এই গাভীতে 18-20 কেজির রেকর্ড আছে।
18-20 কেজি পাইছে। জি জি
দর্শক, 20 লিটার একটা দুধের গাভী। আসলে এগুলো খুব ভালো মানের গাভী। জার্সি গাভী যারা চেনেন তারা এই গাভীটি খামার এসে দেখে সংগ্রহ করতে পারেন। বান ঠিক আছে কিনা, জরায়ু ঠিক আছে কিনা, এগুলো আপনার কথা বলে গ্যারান্টি নিয়ে নেবেন। এগুলো গ্যারান্টি এখান থেকে দেয়, আপনার কথা বলে নেবেন। তো ভাই মোহাম্মদ আলী ভাই, এই গাভীটি যদি এই অবস্থায় কোনো দর্শক নিতে চায়, গাভীটির দাম কেমন রাখবেন?
জি, এটা আমাদের এখন যদি নিতে চায়, মানে বাচ্চা দেওয়ার আগে, তাহলে 2,65,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার আগে। হ্যাঁ, বাচ্চা দেওয়ার আগে 2,65,000 টাকা।
জি,
আর বাচ্চা দেওয়ার পরে হলে তখন দুধ দেখে যে দাম হয় সে দাম।
দুধ দেখে। জি জি জি,
তাহলে 2,65,000, এটা কি একদমই নাকি এখানে কিছুটা দরদাম করতে পারে?
না, এখানে কিছু ডিসকাউন্ট করা যাবে।
মানে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে না।
জি সামান্য।
তাহলে দাম চাইলেন হলো কত?
2,65,000।
2,65,000। দর্শক 2,65,000 টাকা হলে একটা ভালো মানের একটি গাভী। আসলে আমি আপনাদের শুরুতে বলছিলাম যে আলমাস ডেইরি ফার্ম, এখানে আপনারা স্বল্প মূল্যে পাবেন। এখান থেকে পাইকারি নিয়েও অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয়। যাই হোক, তারপরে এখান থেকেও কিছু দাম কম আছে, দরদাম করে নেবেন। মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক আরও কিছু গাভী আছে, সাথেই থাকুন। মোহাম্মদ আলী ভাই, 2 নম্বর যে গাভীটি দেখছি, এটা কি জাতের গাভী?
জি এটা হচ্ছে প্রথম দুই দাঁত, দুই দাঁত।
প্রথম দুই দাঁত।
জি এটা জাত হচ্ছে জার্সি, আমাদের বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
এটা কি জাতের গাভী? এটা জার্সি গাভী না?
জি জি মিনি জার্সি।
এটা কি মিনি জার্সি নাকি? এটাই মিনি জার্সি।
জি এটা হচ্ছে দুই দাঁত।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিবে, প্রথম।
জি দুই দাঁত প্রথম বাচ্চা দিবে। জি
আচ্ছা, এটা কত পার্সেন্ট আছে জার্সির? তাও
এটা মোটামুটি 99% 100-এর কাছাকাছি।
না, মানে প্রায় 100-এর কাছাকাছি, অনেক উন্নত জাত।
জি জি
আচ্ছা দর্শক, এই গাভীটি আসলে বাঘাবাড়ির একটু ভালো ভালো জাতের, ভালো মানে ভালো পার্সেন্ট আছে। প্রথম বাচ্চা দুই দাঁত গাভীটি। এই গাভীগুলো অনেক বড় হয় না, ছোট হয়, কিন্তু এগুলোর দুধ খুব ভালো রেজাল্ট আসে। 17-18 লিটারের মতো দুধ আসে প্রথম বাচ্চাই। তারপরে এই গাভীর যে দুধগুলো ফ্যাট বেশি, জার্সি গাভীর দুধে ফ্যাট বেশি হয়।
ফ্যাট বেশি। জি জি
তো মোহাম্মদ আলী ভাই, এই গাভীতে কতদিন লাগতে পারে বাচ্চা দিতে?
এটা এখন প্রথম তো আপাতত আমরা একটা টার্গেট করে রাখছি যে সর্বনিম্ন 15 দিন লাগবে।
আরো 15 দিন, আরো 15 দিনের মতো।
15 দিন। জি 15-20 দিন, 15 দিন আমরা ধরে রাখছি, কিন্তু মানে প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে।
এখন দু একদিন প্লাস মাইনাসও হতে পারে।
জি
আচ্ছা, দুধের আইডিয়াটা কেমন করতেছেন? দুধের
দুধের আইডিয়া আমরা প্রথম ইসেতে 17 কেজি 18 কেজি আমরা জি।
17-18, আমিও এরকমই দেখছি, সাধারণত 17-18 এরকমই দুধ হয়।
দ্বিতীয় বিনে যে 20 প্লাস হবে
প্রথম বাচ্চা 17-18 এরকমই হয়। গাভীটা একেবারে ছোটও না, মোটামুটি লম্বা অনেক বড় আছে।
মিডিয়াম। জি দ্বিতীয় বিনে যে আরো বড় হবে।
দর্শক এই যে চারটে বান দেখায়, যেহেতু সময় আছে, প্রথম বাচ্চা তো চারটে বান কিন্তু চার জায়গায় আছে। যাই হোক, মোটামুটি ভালো মানের আছে। তো মদন ভাই, এই অবস্থায় যদি কোনো দর্শক নেয়, দামটা কেমন রাখবেন গাভীটি?
জি এই অবস্থা যদি নিতে চায় এটার 2,70,000 টাকা লাগবে।
হ্যাঁ, 2,70,000 টাকা।
জি এটা প্রথম তো।
দর্শক আসলে গাভী শুধু দেখলে হবে না, বড় হলেই হবে না, গাভীর জাত মান পার্সেন্ট লাগবে। এই গাভীটি কিন্তু অনেক জাত মান পার্সেন্ট অনেক ভালো মানের। মাদালি ভাই, ঠিক আছে না?
জি জি
2,70,000, তবে এটা একদম না, এখানেও আলোচনার সুযোগ আছে, দরদাম করে করা যাবে, দরদাম আলোচনা করলে কিছু কম বেশি হবে।
না এখানে কিছু মানে কম বেশ করা যাবে। জি অল্প কিছু। জি
তো দর্শক যারা জার্সি খুঁজতেছেন, বিশেষ করে দুই দাঁতের প্রথম জার্সি, তারা এই গাভীটি নিতে পারেন। খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন। স্ক্রিনে মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সমস্যা যোগাযোগ সব কিছু তার সাথে শেয়ার করে নেবেন।
আমাদের বান পেনে গ্যারান্টি থাকবে এখান থেকে গরু নিলে সমস্যা।
যে কোনো ধরনের সমস্যা আপনার সমাধান আছে, কথা বলে নেবেন।
জি জি
যে গাভীটা দেখছি এটা কি জাতের গাভী?
জি, এটা কালো জার্সি, মানে ব্ল্যাক জার্সি, জি ক্রস আছে।
এটাও ব্ল্যাক জার্সি, ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে বোধহয়, এটা ক্রস গাভী আর কি।
জি জি, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, 4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
এটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড বাচ্চা। কতদিন লাগবে এটা বাচ্চা দিতে?
এটা মোটামুটি 10 দিন,
10 দিনের মতো সময় লাগবে।
10 দিন আমরা ইয়া করছি যে 10 দিনের ভিতরে আশা করি বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা তো দুধের আইডিয়া একটা কেমন করতেছেন?
দুধের আইডিয়া প্রথম পাইছে হচ্ছে 16 কেজি, 15 কেজি, 16 কেজি।
15-16।
এই বিয়ানে আশা করি যে 18 কেজি 20 কেজি দুধ হবে।
আচ্ছা, মানে 18 থেকে 20 ষোলো আসা, 16 পাওয়া আছে প্রথম বাচ্চা।
জি জি, 16 কেজি পাওয়া আছে,
গাভীর দর্শক একদম বিগ সাইজের না, মাঝারি সাইজের, জার্সি ফ্রিজিয়ান ক্রস, এই গাভীগুলো দুধ একটু বেশি দেয়।
একদম চামড়া পাতলা চামড়া। জি,
আচ্ছা, যদি মাদার ভাই এই গাভীটা এই অবস্থা যদি কোনো দর্শক নেয় তাহলে দামটা কেমন পড়বে?
এগোটা এই অবস্থায় নিলে ভাইয়া 2,30,000 টাকা দাম লাগবে ভাই।
2,30,000 টাকা হলে এই গাভীটা এখন নিতে পারবে।
জি,
মাথাটা একটু দেখা দেই দর্শক, একটু দেখুন, জার্সি ফ্রিজিয়ান ক্রস। আর দর্শক 2,30,000 টাকা দাম চাইছে, তবে এটাও একদম না, এখান থেকে আর একটু কমবে, আলোচনা করলে কিছুটা দরদাম কমে আসবে।
একটু কম বেশ হবে। জি
আসলে গাভীগুলো সাশ্রয় মূল্যে আছে, গাভীগুলো ভালো আছে। যারা একটু কম বাজেটের ভিতর গাভী খুঁজতেছেন তারা এই গাভীগুলো নিতে পারেন। আর যেহেতু জার্সি ফ্রিজিয়ান ক্রস, এই গাভীগুলো সাদাতপুরের এই অঞ্চল ছাড়া আপনারা পাবেন না, এগুলো দেখে শুনে নেবেন। জার্সি যে দুটো দেখানো হচ্ছে এগুলো খুব ভালো মানের। দর্শক আরও কিছু গাভী আছে দেখাবো, সাথেই থাকুন। মাদল ভাই, সিরিয়াল এটা 4 নাম্বার গাভী।
জি, 4 নাম্বার। জি,
হ্যাঁ, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান একটু ক্রস আছে।
ফ্রিজিয়ান ক্রস আছে।
জি জি,
কিসের সাথে ক্রস আছে এটা? ফ্রিজিয়ান কিসের সাথে, মানে কোন জাতের সাথে, জার্সির সাথে নাকি সাইওয়ালের সাথে?
এটা এটা জার্সির সাথে ক্রস আছে।
মানে আমাদের এলাকার গাভীগুলো জার্সির সাথে সাধারণত ক্রস বেশি হয়।
ক্রস বেশি থাকে। জি, এটা হচ্ছে 6 দাঁত।
এটা কয় দাঁত? 6 দাঁত। কয় নম্বর বাচ্চা দিবে?
জি, এ 3 নাম্বার বাচ্চা দিবে।
দর্শক তো এটা গাভীটি 6 দাঁত, 3 নম্বর বাচ্চা দিবে। কতদিন লাগতে পারে ভাই?
এটা ওই 10 দিন 12 দিন লাগবে টাইম।
10-12 দিন।
জি
10-12 দিন। দর্শক এই গাভীটি 10-12 দিন হয়তো সময় লাগবে, 10-12 দিনের ভিতরে গাভীটি বাচ্চা দিবে। মদল ভাই, গাভীটি থেকে আমরা কেমন দুধের আশা করতে পারি?
জি, এগোটা সেকেন্ড বিয়ানে মোটামুটি 20 পাইছে, এ বিয়ানও 20 প্লাস হবে।
এটা কি 3 নম্বর? 3 নম্বর হবে, 3 নম্বর।
জি, 3 নাম্বার।
তাহলে এটা 20 প্লাস, 20 প্লাস আসা নাকি গ্যারান্টি থাকবে 20 প্লাস?
জি, 20 প্লাস আসবে। জি, 20 কেজি পাইছে।
আচ্ছা, মানে 20-এর উপরে যাবে, 20-এর উপরে যাবে।
জি, 20-এর উপরে যাবে।
দর্শক আসলে মদল ভাই একদম সত্য কথা বলছে, এই গাভীটি অনেক ভালো মানের গাভী। হ্যাঁ, সময় আছে তো, এখনো তোলা আসেনি, রেডি হয়নি। আর এলাকার গাভী, গাভী বিগ সাইজের বড়। আপনারা তারপরে খামারে আসবেন, খামারে দেখে শুনে নেবেন। মদল ভাই, এই গাভীটি যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে বলেন?
এগোটা যদি এই অবস্থায় নিতে চায় তাহলে 2,85,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 2,85,000।
জি
দাঁতে গাভীটা কি 8 দাঁত হয়ে গেছে?
না না না, 6 দাঁত।
এটা 6 দাঁত, 6 দাঁতে 3 নম্বর বাচ্চা দেবে।
জি জি, 3 নাম্বার।
তাহলে তো অনেক ভালো মানের গাভ মিস করে না।
জি, অনেক ভালো মানের এই গরুটা যদি যে নিতে চায় চলবে।
মানে তো 2 নম্বর বললেও চলতো, যে এটা 2 নম্বর বললেও হবে, কিন্তু মিথ্যা কথা হবে না।
জি জি, 2 নাম্বার বললেও চলবে। আমার মিথ্যা কথা বলা লাগবে, আমার মিথ্যা কথা বলে তো লাভ নাই কে, এ তো একদিনের ব্যবসা না ভাই।
হ্যাঁ, তাহলে এই গাভীটি, আচ্ছা দর্শক, আসলে গাভীর যে মূল্য তারপরে দরদাম করতে পারবেন, দরদাম করে নেবেন, মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে নেবেন। মোহাম্মদ আলী ভাই, সিরিয়াল এটা 5 নাম্বার, এটা কি জাতের গাভী?
জি, 5 নম্বর। জি, এটা হচ্ছে মানে একটু ক্রস আছে, জার্সির ক্রস, ফ্রিজের একটু ক্রস আছে।
মানে ফ্রিজিয়ান জার্সি ক্রস।
জি, এটা 4 দাঁত, সেকেন্ড বিয়ান।
এটা কয় দাঁত এই গাভীটি? 4 দাঁত। সেকেন্ড বেন দিবে, কতদিন লাগতে পারে?
জি, এটা ওই 10-12 দিন যাবে ভাইয়া,
তবে এটা ফ্রিজিয়ানের পার্সেন্ট মনে অনেক বেশি আছে, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে, তলাগুলো নিচের দিকে।
বেশি আছে। জি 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 জি,
এই জাতীয় গাভীগুলো দুধটা একটু বেশি হয়।
বেশি হয়। জি,
আচ্ছা, এটা দুধ কেমন আশা করতেছেন?
এটা আশা করি 25 কেজি পাইবে।
25।
জি,
দর্শক, এই গাভীটি থেকে ভাই 25 কেজি আশা করতেছে। তো যত গাব গাভী, এটা কয় নম্বর বিয়ান দিবে?
এটা দ্বিতীয় বিয়ান 20 কেজি, এটা দ্বিতীয় বিয়ান।
2 নম্বর দিবে না?
জি, প্রথমে 18 কেজি 20 কেজি পাইছে,
ও, প্রথমে 18-20-এর রেকর্ড আছে স্থানীয় গাভী। একটু পিছন দিক টান দেন তো দেখি, এই গাভীটা নিচের দিকে তোলা। দর্শক দেখেন, আপনাদের অনেক সময় বলি যে গাভীর উলান অনেক রকম হয়, এই গাভীটির উলান নিচের দিকে, ওই পিছন দিকে না, নিচের দিকে। দেখেন অনেক জায়গা এগুলো টান হয়ে যাবে। যাই হোক, এখনো রেডি হয়নি, সময় লাগবে তাও কতদিন?
10-12 দিন সময় লাগবে ভাই।
10-12 দিন লাগবে।
জি,
10-12 সেকেন্ড বাচ্চা তো উলান ছাড়া ধরলে এক সেলাই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়।
উলান স্যার। জি, বিএনপি গরু অটোমেটিক উলান ছেড়ে দেয়।
আচ্ছা, মোটামুটি 25 প্লাস এটা আশা করি, 25 প্লাস আশা করা যায়।
জি, 25 প্লাস। জি জি,
ভাই, এই গাভীটি যদি দর্শক এই অবস্থায় নিতে চায়, দামটা কেমন রাখবেন?
এই অবস্থা যদি এই গরুটা নেয় ভাই, মানে 2,90,000 টাকা লাগবে।
2,90,000।
90,000 টাকা। জি
আর দর্শক, এটা 25 প্লাস একটি গাভী, 2,90,000 হচ্ছে এটা চাওয়া দাম।
জি,
তবে এখানে কিছুটা দরদাম করলে কমে আসবে।
দরদাম করতে পারবে। জি ভাই,
ভালো গাভীটা ভালো আছে দর্শক, যারা চেনেন তারা বুঝতে পারছেন। নিয়েন গাভীটা যদি পছন্দ হয়। জার্সির যে দুইটা আছে, আর দুটা জার্সি গাভী ভালো গাভী, এই গাভীটিও অনেক ভালো গাভী। দরদাম করে কিছু কম বেশি হবে, আপনারা নিয়ে নিলে লাভ হবে, লস হবে না। তারপরে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন। স্ক্রিনে দেওয়া থাকবে যে মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কথা বলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা খুবই সুবিধা আছে। ট্রেনেও আসা যায়, বাসেও আসা যায়, রেলপথ, নৌপথ, মানে সড়ক পথ, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এখানে হোটেল, থাকার, খাওয়া, যাতায়াত সব কিছুর ব্যবস্থা আছে, ব্যাংক, সব ধরনের সমস্যা, কোনো কিছু সমস্যা নাই। আসবেন, এখানে আসলে গাভী দেখে নিতে পারবেন। তো মোহাম্মদ আলী ভাই, মোটামুটি যে গাভীগুলো দেখেন খুব ভালো মানের গাভী।
জি, খুব ভালো মানের গরু।
আর একটা গাভী আছে, গাভীটা একটু দেখা দিই অল্প পার।
জি,
এটা কি জাতের গাভী ভাই?
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, একটু একটু ক্রস আছে।
জি, হালকা একটু ক্রস আছে, শাহিওয়াল ক্রস আছে।
আচ্ছা, এটা কয় নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড।
জি, এটাও 10-15 দিন লাগবে, 15 দিন লাগবে।
কতদিন লাগবে? 10-15। কত লিটার দুধ হতে পারে এটা?
এটা আমাদের গ্রামের গরু ছিল তো, দেখা যায় 17-18 কেজি পাইছে।
আচ্ছা,
এই বিয়ানে আমরা আশা করছি যে 20 প্লাস হবে।
20 প্লাস আশা করতেছেন।
জি,
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শকের কেমন দাম রাখবেন?
এটা এই অবস্থায় নিলে পারে 2,75,000 টাকা লাগবে।
2,75,000।
জি
দর্শক, এই গাভীটির 2,75,000 টাকা দাম চাইছে, তবে এর ভিতরে দরদাম করলে কিছুটা কমে আসবে। মোহাম্মদ আলী ভাই, 6টা গাভী দেখাইলাম।
জি ভাই, জি,
হ্যাঁ, 6টা গাভী মোটামুটি জার্সিও আছে, ফ্রিজিয়ান আছে, কিছু ক্রসও আছে।
ফ্রিজিয়ান ক্রস মানে সব ধরনের গরু আছে।
গাভী মোটামুটি সব ধরনের আছে, কিন্তু বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে।
জি, দিবে। জি,
আচ্ছা, যে দামটা বললেন এখান থেকে কিছু কম বেশি হবে, আলোচনা করলে কম বেশি হবে।
এখানে কিছু কম বেশি করা যাবে। জি ভাই,
তবে যে দুধের আইডিয়া দিচ্ছেন, আমার বোধ হয় যে দুধ এরকম হবে, বেশি ছাড়া কম হবে না।
আশা করি হওয়ার ইয়া।
তবে এগুলো গাভী যেহেতু খাবার এবং যত্নেরও একটা ব্যাপার আছে, দুধ এইরকমই হবে, এইরকমই হবে।
জি জি, যত্ন সব কিছু করলে পারে আশা করি দুধ পাওয়া হবে। জি
আচ্ছা, কোনো দর্শক যদি সবগুলো গাভী একবারে নেয়, তাহলে কি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত সেটা হতে পারে, আপনার গাড়ি ভাড়াটা ফ্রি দিতে পারবেন?
জি জি, অবশ্যই।
গাড়ি ভাড়াটা মানে 6টা পৌঁছায় দিবেন, পারবেন না?
জি অবশ্যই। জি অবশ্যই,
দর্শক, যদি এই 6টা গাভীর একটা প্যাকেজ হিসাবে নেন, খামারে এসে দেখে শুনে দরদাম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে গাড়ি ভাড়া আলমাস ভাইয়ের পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে।
যে কোনো পদ্ধতি দিয়ে দেওয়া হবে। জি,
আপনারা এখানে এসে দরদাম করবেন। 6টা একবার একটা লট দিয়ে দিলাম। যে কোনো একটা খামারে যদি যায়, আপনারা জার্সিও পাচ্ছেন, ফ্রিজিয়ানও পাচ্ছেন, জার্সি ফ্রিজিয়ান ক্রসও পাচ্ছেন, মানে A to Z হয়ে যাচ্ছে।
সব ধরনের, সব ধরনের জেট সব। জি
এরকম সব খামারে হয় না। এই 6টা গাভী যদি আপনাদের পছন্দ হয়, মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি। তো দর্শক, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোহাম্মদ আলী ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।